আমার লাইফটা কীরকম হবে, আমার প্রজন্মকে আমি কিভাবে তৈরি করব, এটা ক্লিয়ার হয়েছে প্র্যাকটিক্যালভাবে গত 15 দিন আগে। কার মাধ্যমে? শহীদ ওসমান হাদি ভাইয়ের মাধ্যমে। ওয়াজ মাহফিল জীবনে অনেক শুনেছি, জুমার খুতবা জীবনে অনেক শুনেছি, বয়ান অনেক শুনেছি, তাবলীগের দার্সে অনেক বসেছি, দিনী কাজে অনেক অংশগ্রহণ করেছি, কিন্তু প্র্যাকটিক্যালভাবে লাইফটা কিভাবে গঠন করতে হবে, কোন পথে যেতে হবে, আমার লাস্ট ফিনিশিংটা কি হবে, প্রজন্মকে কিভাবে তৈরি করব, প্র্যাকটিক্যালভাবে শর্ট টাইমের মধ্যে আমাদের চোখ খুলে দিয়ে গিয়েছেন। আমরা আপনাদেরকে বয়ান করি, সন্তানকে আলেম বানান, মুফতি বানান, খতিব বানান, মুফাসসির বানান, মুহাদ্দিস বানান, বড় আলেম বানান, তৈরি করুন সন্তানকে বিশাল বড় আলেম হিসেবে। ভাই, সন্তানকে আলেম হিসেবে তৈরি করবেন, সেটা আমাদের কোনো আপত্তি নেই। অবশ্যই সন্তানকে বিজ্ঞ আলেম হিসেবে, জগৎ বিখ্যাত আলেম হিসেবে আমাদেরকে তৈরি করতে হবে। তবে এমন আলেম তৈরি করতে হবে যেই সন্তান বিজ্ঞ আলেম হওয়ার পরও ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতো হবে, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতো মুজাহিদ হবে, ইমাম শাফি রাহিমাহুল্লাহর মতো মুজাহিদ হবে, খালিদ বিন ওয়ালিদের মতো মুজাহিদ হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেরণা নিয়ে, স্পিরিট নিয়ে আমার সন্তান বড় হবে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মতো একদিকে বিজ্ঞ আলেম হবে, আরেকদিকে মুজাহিদ হবে। শাহ মাখদুম রহমতুল্লাহ আলাইহির মতো একদিকে বিজ্ঞ আলেম হবে, আরেকদিকে আমার সন্তান মুজাহিদ হবে। আমাদের সন্তানগুলোকে শুধু আলেম হিসেবে তৈরি করা, এটা আমাদের লক্ষ্য হওয়া উচিত নয়। সে আলেম হবে, পাশাপাশি আলেম হওয়ার পরে আবার ওনার প্র্যাকটিক্যাল লাইফে ওইটার একটা পদচারণা মাঠে ময়দানে ওনাকে জাতিকে দেখাইতে হবে। সারাদিন শুধু আমি ঘরের কোনায় বসে শুধুমাত্র কিতাব নিয়ে বসে থাকলাম, কিতাব তৈরি করলাম, তারপরে প্রজন্মকে কিতাব পড়াইলাম, এই একটা প্রজন্ম তৈরি হলো। সারাদিন যদি শুধু কিতাব পড়ে কিতাব পড়ে আর গোটা দুনিয়া নিয়ে যদি কোনো চিন্তা ফিকির না থাকে, তাহলে এই আলেম দিয়ে আমার কি হবে? বাংলাদেশে কত আলেম এসেছে চলে গেছেন, কিন্তু ওসমান হাদি ভাই তিনি তো খুব বড় আলেম ছিলেন এরকম না। মাদ্রাসায় পড়েছেন, কোরআনের হাফেজ, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, কিন্তু ভূমিকাটা দেখেন, ভূমিকাটা দেখেন শর্ট টাইমে সন্তানগুলো এখন তৈরি হবে এরকম, ওসমান হাদির মতো তৈরি হবে। সে আলেম হোক, অসুবিধা কি? শুধু আলেম না, সে একজন মুজাহিদ হবে, অন্যায়ের বিরুদ্ধে একজন সৈনিক হবে।
অন্যায়ের বিরুদ্ধে একজন সৈনিক হবে আমার সন্তান। আলেম হওয়ার পাশাপাশি এই ভূমিকা, এই প্রেরণা তাকে ছোট সময় থেকে দিতে হবে। ওনার বড় ভাই ওনার জানাজায় বলল যে ওসমান হাদির যখন একটা ছেলে জন্মগ্রহণ করলো, আমাকে ফোন করে বলল যে ভাই এমন একটা নাম রাখবেন যে নামের মধ্যেই বোঝা যাবে আমার সন্তানটা বিপ্লবী। সুবহানাল্লাহ, কল্পনা করা যায়? বলছে এমন একটা নাম রাখবেন যে নামের ভিতরেই যেন বোঝা যায় আমার সন্তানটা বিপ্লবী। সে বুঝতে পারছে যে নামের প্রভাব সন্তানের উপরে পড়ে। আপনার নাম রাখছেন, সন্তানের নাম ডনি, এ কি প্রভাব পড়বে? নাম রাখছে রনি, এর জীবনে কি প্রভাব পড়বে? ওসমান হাদি, হাদি নামের কি প্রভাব ওনার জীবনে পড়ছে এটা আমি বলবো। হাদি মানে হচ্ছে পথ প্রদর্শক, মানে যে রাস্তা দেখায়, পথ দেখায়। এই বাংলাদেশে আমরা যারা মুসলিম, এই বাংলাদেশে যারা অমুসলিম, বিশেষ করে মুসলিমদের জন্য ওসমান হাদি ভাই একটা দিক নির্দেশনা দিয়েছেন যে আপনি আলেম হন, আপনি রাজনীতিবিদ হন, ব্যবসায়ী হন, চাকরিজীবী হন, সরকারি জব করেন, যেটাই করেন না কেন, এ বাংলাদেশে বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব এবং ইসলামকে সামনে রেখে আপনাকে এইভাবে চলতে হবে। একটা রাস্তা দেখাইছেন। নামটা যে হাদি এমনি হয়নি, সে আমাদেরকে রাস্তা দেখাইছে। গোলামির জিঞ্জির থেকে বের হয়ে স্বাধীনভাবে একটা স্বাধীন ভূখণ্ড প্রতিষ্ঠা করা, স্বাধীন ভূখণ্ড ধরে রাখা, পাশাপাশি এই ভূখণ্ডে ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করতে গিয়ে যদি শাহাদাতের মৌত সেটা গ্রহণ করতে হয়, আমি সেটা গ্রহণ করতে রাজি। তারপরও কারো আধিপত্যবাদ আমরা মেনে নেব না, আমাদের স্বাধীনতা খর্ব করতে কাউকে দেব না। ইসলাম প্রতিষ্ঠার কাজে কেউ যদি বাধা হয়ে দাঁড়ায়, আমি তার মোকাবেলা করব, জীবন চলে গেলে যাক, কোনো অসুবিধা নেই। রাস্তাটা দেখিয়েছে ওসমান হাদি। এই জন্য হাদি মানে যে পথ দেখায়। আপনার সন্তানকে ডাক্তার বানাইছেন, ইসলাম তো নিষেধ করে নাই। আপনার সন্তানের কি কাজ? ডাক্তার হয়েছে, সারাদিন চিকিৎসা করতেছে, কোটি কোটি টাকা কামাইতেছে, দেশ নিয়েও ভাবে না, ইসলাম নিয়েও ভাবে না, দেশ কোথায় যাচ্ছে, প্রজন্ম কোথায় যাচ্ছে, কারা দেশকে নিয়ন্ত্রণ করতেছে, কারা দেশে আধিপত্য করতেছে, কারা দেশের মধ্যে অন্যায় প্রতিষ্ঠিত করছে, কারা দেশটাকে উন্নত হওয়ার জন্য বাধা দিচ্ছে, কারা দেশে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য বাধা দিচ্ছে, কোনো কিছু নেই। ডাক্তার হয়েছে, কোটি কোটি টাকা কামাইতেছে, দুনিয়া নেই শেষ। লাভ হইল কি পোলা তৈরি করে? কি লাভ হলো ভাই? ওর জীবনের উন্নত হয়েছে, এই জীবন দিয়ে আখেরাতে কি করবে? উনি ব্যবসায়ী হয়েছে, উনি চাকরিজীবী হয়েছেন, উনি রাজনীতিবিদ, উনি আছে ওনার ধান্দায়, টাকা কামাও, দুনিয়াতে খরচ করা আর কিছু না। দেশ কোথায় গেল না গেল, ইসলামের কি অবস্থা, ইসলাম প্রতিষ্ঠার কি অবস্থা, দেশে ইসলামিক কাজ কি অবস্থায় আছে, দেশটা উন্নত হচ্ছে কিনা, কিভাবে উন্নত করা যায়, আন্তর্জাতিক পৃথিবীর সাথে তাল রেখে কিভাবে আমার বাংলাদেশটাকে সুউচ্চ উন্নত শিখরে নিয়ে যাওয়া যায়, ইসলামকে সামনে রেখে চিন্তাই নেই।
দেশ খালি গোল্লায় যায়, ইসলাম প্রতিষ্ঠা এটা হুজুরদের কাম। তো এরকম সন্তান তৈরি করে তো ভাই লাভ নাই। আপনার সন্তান ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে, আপনার সন্তান ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে, বাংলাদেশের সর্বোচ্চ প্রতিষ্ঠানে পড়বে, ইসলাম নিষেধ করে নাই, কিন্তু আপনার সন্তান ওই জায়গায় পড়ার পরে তার মধ্যে সততা থাকবে, তার মধ্যে আমানতদারিতা থাকবে, সে দেশ নিয়ে ভাববে, দেশের স্বাধীনতা নিয়ে ভাববে, এদেশে ইসলাম প্রতিষ্ঠা নিয়ে ভাববে, এদেশের কল্যাণ নিয়ে সে ভাববে। এরপরে পাশাপাশি তার যে জব রয়েছে, তার যে প্রফেশন রয়েছে, সেই জায়গায় সে কাজ করবে। শুধু প্রফেশন নিয়ে ব্যস্ত। তো এইরকম প্রজন্ম দিয়ে ভাই এই বাংলাদেশের কোনো উপকার হবে বলে আমার কাছে বেশি একটা মনে হয় না। হাদির মতো সন্তান লাগবে। এই দেশে যদি এরকম লক্ষাধিক ওসমান হাদি তৈরি হতে পারে, তাহলে এই দেশ আবার স্বাধীন হওয়া, আধিপত্যবাদ দূর হয়ে যাওয়া, এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করা এত বেশি মানুষ লাগবে না। লক্ষাধিক মানুষ ওসমান হাদি ভাইয়ের মতো হলেই চলবে। যেভাবে সাহসী, নির্ভীক, যেখানে কোনো ধরনের কোনো আমানতদারিতার খেয়ানত নাই, সততা, সাহস, ইসলামকে প্রায়োরিটি দিয়ে জীবনের সকল কাজকে আঞ্জাম দেয়া, এরকম সন্তান প্রজন্ম তৈরি করতে হবে। এটা আমরা ওসমান হাদি ভাইয়ের ছোট্ট এই জীবনী থেকে এটা আমি বুঝতে পারছি, এটা আমি বুঝতে পারছি ভাই।